দুদকের দুইটি পদের সার্কুলার চলমান, একটা কনস্টেবল আর একটা অফিস সহায়ক। আজকের এই ভিডিওতে কনস্টেবল সম্পর্কে আন্তঃবান্ধ তুলে ধরা হবে। দুদকের কনস্টেবলের বেতন গ্রেড সতেরোতম গ্রেড। তারা রেশন সুবিধা পায় সর্বোচ্চ চার সদস্যের জন্য এবং পনেরোশো টাকার রিস্ক ভাতা সহ টিএ ডিএ বা ভ্রমণ ও দৈনিক ভাতা পেয়ে থাকেন। পদোন্নতির ক্ষেত্রে কনস্টেবল থেকে সহকারী কোর্ট সহকারী কোর্ট ইন্সপেক্টর, উপসহকারী পরিচালক, সহকারী পরিচালক, উপপরিচালক, পরিচালক এবং মহাপরিচালক পর্যন্ত পদোন্নতির সুযোগ থাকে। তবে সর্বোচ্চ দশম গ্রেড পর্যন্ত পাওয়া সম্ভব। তবে কনস্টেবল পদের জন্য চাপ পোস্টিংয়ের সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি। তবে তাদের মূলত দুর্নীতি দমন কমিশনের বিভিন্ন কার্যক্রম নিরাপত্তায় দায়িত্ব পালন করতে হয়। বেতন ও সুবিধা। বেতন শততম গ্রেডের। রেশন সুবিধা সর্বোচ্চ চার সদস্য পর্যন্ত রেশন সুবিধা প্রদান করা হয়। রিস্ক ভাতা দেওয়া হয় পনেরোশো টাকা, টিএ অর্থাৎ ভ্রমণ ভাতা এবং ডিএ অর্থাৎ দৈনিক প্রদান করা হয় দৈনিক ভাতা। পদোন্নতি। কনস্টেবল পদে যোগদানের পর পদোন্নতির একটা নির্দিষ্ট ধারা অনুসরণ করে উপরের পদে যাওয়া যায়, যেমন কনস্টেবল থেকে সহকারী কোর্ট সহকারী কোর্ট ইন্সপেক্টর বা উপ সহকারী পরিচালক, সহকারী পরিচালক, উপপরিচালক, পরিচালক, মহাপরিচালক। তবে দশম গ্রেড পর্যন্ত যাওয়ার সম্ভাবনা আছে। এটা হলো পদোন্নতির সিরিয়াল। দায়িত্ব পোস্টিং। দুদক দুদকের কনস্টেবলের মূল দায়িত্ব হলো দুর্নীতি দমন কমিশনের কার্যক্রম তদন্ত এবং নিরাপত্তামূলক কাজগুলো সম্পন্ন করা। চাপ এবং পোস্টিং। চাপ পোস্টিংয়ের সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। তবে দুদক একটা গুরুত্বপূর্ণ সংস্থা হওয়ায় তাদের কাজ সবসময়ই চ্যালেঞ্জিং হয়, কঠিন বা ঝুঁকিপূর্ণ জায়গায় পোস্টিং করতে পারে।